হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো। তো যারা প্রাইভেট কার চালান মূলত তাদের জন্য খুব উপকার হবে ভিডিওটি। তো এই যে দেখেন, যারা প্রাইভেট কার চালান তাদের প্রাইভেট কারে এরকম রাস্তার পিচ, এই যে এরকম রাস্তার পিচ লাগা থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আমরা কিভাবে এই পিচটা রিমুভ করব। তো এই যে কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে ওই আপনাদেরকে শিখাবে কিভাবে পিচ গাড়ি থেকে রিমুভ করবেন। তো এই যে চলুন আমরা ওর থেকেই শুনি কিভাবে কি করতে হয়।
প্রথম ভাই একটু কেরাসিন স্প্রে করতে হবে।
তো এই যে দেখেন কেরোসিন তেল, এটা এটা স্প্রে করতেছে। তো এটা যারা জানেন না, অনেকেই জানেন না বিষয়টা, আমিও জানতাম না। তো এই যে দেখেন কিভাবে খুব সহজেই উঠে যাবে। যেগুলা গাড়ির কস্টেপের দাগ, এগুলা এই যে সাজাইছিল গাড়ি। ভিউয়ার্স, এই যে দেখেন কত সহজেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। তো নতুনদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এই দেখেন, ভিডিওটি দেখে যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।